আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার বাগান থেকে একটু ঘুরে আসি, চলুন। পুঁই শাক, মিষ্টি আলু শাক তুললাম এবং আমার গাছে বেগুন হয়েছে, চলুন দেখে আসি। এই হলো আমাদের বিশাল ছাদ। এই বিশাল ছাদের পাশে ছোট্ট একটু বাগান আমার। আমার টবের নিচে অনেকগুলো গাছ হয়েছে। বন্ধুরা, এইটা কিসের গাছ আমাকে একটু জানাবেন কমেন্ট করে। কেমন লাগলো আমার বাগান কমেন্ট করে জানাবেন। দেখলাম কয়েকটা কচুর ডাঁটাও হয়েছে, কেটে নিলাম। বারান্দার বাগানের শাকগুলো তুলে নিলাম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।